এই পর্যন্ত আমাদের দ্বারা যে যেখানে যত কষ্ট পেয়েছেন, আমরা বিনা শর্তে যারা কষ্ট পেয়েছেন তাদের কাছে মাপ চাই।
জাতির কাছে নিঃশর্ত ক্ষমা চাইলেন জামায়াত আমির ডক্টর শফিকুর রহমান। বাংলাদেশ জামাতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান দলটির অতীতের ভুলের জন্য জাতির কাছে নিঃশর্ত ক্ষমা প্রার্থনা করেছেন। স্থানীয় সময় বুধবার ২২ অক্টোবর যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে সাংবাদিকদের সঙ্গে এক মতবিনিময় সভায় তিনি এ ক্ষমা চান। শুধু ১৯৭১ নয়, ১৯৪৭ সাল থেকে এখন পর্যন্ত জামাতে ইসলামীর করা ভুলের জন্য জাতি ও ব্যক্তির কাছে নিঃস্বার্থ ক্ষমা প্রার্থনা করেন।
যে 47 থেকে শুরু করে 2025 সালে এই পর্যন্ত আমাদের দ্বারা যে যেখানে যত কষ্ট পেয়েছেন, আমরা বিনা শর্তে যারা কষ্ট পেয়েছেন তাদের কাছে মাপ চাই।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
তিনি জানান, এটি প্রথম নয়, পূর্বে গোলাম আজম, মতিউর রহমান নিজামী এবং সম্প্রতি কারামুক্ত এটিএম আজহারুল ইসলামের পক্ষ থেকেও অনুরূপ ক্ষমা চাওয়া হয়েছে। শফিকুর রহমান আরও বলেন, আমরা মানুষ, ভুল হতেই পারে। ১০০টি সিদ্ধান্তের মধ্যে একটি বেঠিক হলে তাতেই জাতির ক্ষতি হতে পারে, তাই সে ভুলের জন্য ক্ষমা চাওয়া আমাদের কর্তব্য। মতবিনিময় সময় ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় নির্বাচন ও দেশের চলমান রাজনৈতিক পরিস্থিতি নিয়েও শফিকুর রহমান সাংবাদিকদের সঙ্গে আলোচনা করেন এবং জাতীয় ঐক্যের আহ্বান জানান। আব্দুল্লাহ আল বাকি, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।